আমরা যারা সুন্নি, আহলুস সুন্নাত ওয়াল জামাত, আপনারা জানেন আমার রাসূল বলেছেন আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটা দল হবে। কয়টা? বাহাত্তরটা দল যাবে জাহান্নামে, একটা দল যাবে হ্যাঁ জাহান্নাম। এই বেটা, হ্যাঁ কোন দেশ থেকে আইছে? হ্যাঁ ধর, ধর। একটা দল যাবে জান্নাতে। কথা কন, কথা কন, হাত তুইলা বলেন, হাত তুইলা বলেন, হাত। আচ্ছা হাত নামান, আওয়াজ করেন, আওয়াজ করেন না। ওলি আল্লাহর দরবার আদব রাখবেন, যারা আদব রাখতে পারবেন কাজ হয়ে যাইব। কে কি কি হয়েছে না হয়েছে এটা দেখার বিষয় না, নিজে কি হইতে পারছেন সেটা চিন্তা করেন। কথা কন ঠিক না বেঠি? ওলি আল্লাহর দরবারে আদব নিয়ে আসলে মুর্দা কলব জিন্দা হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠে? হে কইতে রাইছে। যাক, ফার্স্ট এন্ড লাস্ট ওয়ার্নিং, আদব ঠিক রাখতে হবে। আদবে আউলিয়া, কথা বলেন ঠিক না বেঠিক? বেয়াদবে শয়তান, বেয়াদবে শয়তান। আল্লাহ বোঝার তৌফিক দান করে, আমিন কন, আরো জোরে কন আমিন। ভাইরা আমার, আমি বলছিলাম আজকের প্রোগ্রামের সার্বিক তত্ত্বাবধান আলহাজ সৈয়দ খাজা শাহ মোহাম্মদ ইফতি সিরাজ শাহ আল কাদরি ওয়াল চিশতি, সৈয়দ খাজা শাহ মোহাম্মদ মারুফ সিরাজ শাহ আল কাদরি ওয়াল চিশতি। আমি বলছি বাহাত্তরটা দল জাহান্নামে যাবে, একটা দল জান্নাতে যাবে। সেই দলটি হলো আহলুস সুন্নাতে ওয়াল জামাত। আর আমাকে যে নয়টা বিষয় দিয়েছেন, আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা এগুলোকে মনে প্রাণে হৃদয়ে ধারণ করে, কথা বলেন ঠিক কিনা? তবে এখানে আমি প্রথম চয়েস করব পাক পাঞ্জাতন। নয়টার ভিতরে আমি প্রথম আলোচনা শুরু করব, এক নম্বরে আনব। পাঁচ নম্বরে যে বিষয়টা আমার কাছে আসছে এটাকে আমি এক নম্বরে আনব। এক নম্বরে এই জন্য আনবো, এটি হলো পাক পাঞ্জাতন আর হলো আহলে বাইত সম্পর্কে আলোচনা। কারণ আপনি যদি ওলি হইতে চান, আপনি যদি মুর্শিদ হইতে চান, আপনি যদি তরিকতের কাজ করতে চান, আপনি যদি নিজেকে সুন্নি দাবি করতে চান, পাক পাঞ্জাতন ছাড়া, আহলে বায়াতের মহব্বত ছাড়া ওলি হইতে পারবেন না, সুন্নি হইতে পারবেন না।
তো সিন্নি খাইলাম কার দ্বারা? মোল্লা চিনলেন না। কথা বলেন ঠিক না বেঠে? আজকে পাক পাঞ্জাতন শব্দটা শুনলে কিছু লোক আছে মুখ বাঁকা করে, ওরা আসলে পাক পাঞ্জাতনের মর্ম বুঝে, মর্ম বুঝে না। পাক মানে পবিত্র, পাক মানে কি? পবিত্র। পাঞ্জা অর্থ পাঁচ, পাঞ্জা অর্থ কি? তন অর্থ দেহ মুবারক। সুবহানাল্লাহ কইতেন না? পাক পাঞ্জাতন মানে হলো পাঁচটি পবিত্র দেহ মুবারক, পাঁচটি পবিত্র নূর মুবারক। মারহাবা জোরে বলেন। এগুলো হেদায়েতের নূর, রহমতের নূর। এটা আমি বলি না, স্বয়ং আল্লাহ বলেন। ভাইরা আমার, পাক পাঞ্জাতন বুঝলাম, শব্দে একটা জড়িয়ে আছে আহলে বায়াত। এখন আহলে বায়াত কি? আহলে বায়াত নবীর বংশধর, নবীর আহাল, নবীর কলিজার টুকরা, যাদেরকে ভালোবাসলে নবীকে ভালোবাসা হয়, যাদেরকে ভালো না বাসলে নবী পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। সুবহানাল্লাহ বলেন। হে বন্ধু আপনি বলে দিন, হে বন্ধু আপনি বলে দিন, রসুল বলেন আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না। উহুদের জমিনে রক্ত ঝরিয়েছি, তায়েফের জমিনে রক্ত ঝরিয়েছি, এর বিনিময়ে আমি কোনো চাই না। একটা জিনিস চাই, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি চাই শুধুমাত্র আহলে বায়াতের, আমার আহলে বায়াতের মহব্বত। জোরে কন্যা সুবহানাল্লাহ। যাদেরকে ভালোবাসার কথা নবী বলেছেন, আমরা তাদেরকে ভালোবাসতে চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না? চাই। আমার যুবক ভাইয়েরা, আরো সুন্দর সুন্দর বিষয়গুলো আমাদের কাছে এসেছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা শাজারাতুন ওয়া ফাতিমাতু হামলুহা ওয়া আলিয়ুন লিকাহুহা ওয়াল হাসান ওয়াল হুসাইনু সামরাতুহা ওয়াল মুহিব্বুনা আহলাল বাইতি বুরাকুহা মিনাল জান্নাতি হাক্কান হাক্কা। শরীরে যত শক্তি থাকে জবান খুলে কোন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূল বলেন, আনা শাজারাতুন, আমি হইলাম গাছ। আমি কি? ওয়া ফাতিমাতু হামলুহা, আমার ফাতেমা হলো সেই গাছের ডাল। ও আলিয়ুন লিকাহুহা, আমার আলী হলো সেই গাছের ফুলের পাপড়ি। ওয়াল হাসান ওয়াল হুসাইনু সামরাতুহা, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো সেই গাছের ফল। ওয়াল মুহিব্বুনা আহলাল বাইতি বুরাকুহা, আর এই আহলে বায়াতকে যারা ভালোবাসবে তারা হলো সেই গাছের পাতা। এটার ওজন, এই কথাটার কত ওজন, তরিকায় না ডুবলে আপনারা বুঝতে পারবেন না। মুহাক্কিক মুর্শিদের হাত না ধরলে বুঝতে পারবেন না। এরপরে বলা হচ্ছে ওয়াল মুহিব্বুনা আহলাল বাইতি, যারা আমার আহলে বায়াতকে ভালোবাসবে, মিনাল জান্নাতি, এরা জান্নাতি। হাক্কান হাক্কা, এরা যে জান্নাতি, ইউনিভার্সাল ট্রুথ, আকাশে উদীয়মান তারকারাজির মতো, পূর্বাকাশে উদীয়মান সূর্যালোকের মতো, আকাশে দীপ্যমান চাঁদের মতো সত্য। এই হাদিসটা মনে রাখবেন। তাইলে সকালবেলা যায় বলবেন যে তাহেরী মুখের বাংলা ভাষায় চাপাবাজি করে নাই, তাহেরী দলিল দিয়ে কথা বলে গেছে। যদি বেশি বাড়াবাড়ি করে দলিলগুলো আবার শোনাবেন, যদি না শুনে তাদের কানগুলো কটন বাড দিয়ে পরিষ্কার করে দিবেন।
হাদিস বললাম কয়টা? একটা। কয়টা হাদিস বললাম? একটা। দুই নম্বর হাদিস, আল্লাহর হাবিব বলেন জান্নাতে একটা গাছ আছে। আল্লাহর হাবিব বলেন জান্নাতে একটা গাছ আছে, সেই গাছের নাম সাজরাতুল ইয়াকিন। এই গাছের মাঝখানে একটা ফুল আছে, ফুলের মাঝখানে আমি নবীর নূর মুবারক। ওই গাছের চারটা ডাল আছে, চারটা ডালের মধ্যে একটা ডালে হযরতে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকটা ডালে খাতুন জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেকটাতে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকটাতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবার আমার নবী আরেকটা হাদিসে বলেছেন জান্নাতে একটা জায়গা আছে, সেই জায়গার নাম হলো ওয়াসিলা। জায়গার নাম কি? রাসূল বললেন সাআলতুমুল্লাহ, যদি তোমরা ওই জায়গায় গিয়ে আল্লাহর কাছে কিছু চাও, লিয়াল ওয়াসিলা, ওসিলা ধরে চাও। আজকে এই যে কুরআন শরীফের মধ্যে একটা আয়াত আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ বলছেন হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং আমার কাছে উসিলা তালাশ করো। আমরা যখন আল্লাহর ওলির দরবারে আইসা ওলি আল্লাহর উসিলা ধইরা কিছু বলি, তখন কিছু মোল্লারা ফতোয়া দেয়, ওলিদের শান বাড়াইছে আল্লাহ, বিরোধিতা করে মোল্লা, ঠিক কিনা বলেন? তো ওসিলার কথা কোরআনে আছে না নাই? আরো যেরকম আছে না নাই? এরপরে দেখেন আমরা দুনিয়ার দিকে চলে যাওয়ার পরও জান্নাতেও আবার ওসিলা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন জান্নাতে একটি জায়গা আছে, সেই জায়গার নাম হলো ওয়াসিলা। সাআলতুমুল্লাহ, ওই জায়গায় গিয়ে যদি তোমরা আল্লাহর কাছে কিছু চাও, লিয়াল ওয়াসিলা, আমি নবীর ওসিলা দিয়া চাইবা। সাহাবীরা তো বড় ভাগ্যবান। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে একটা জায়গা আছে ওয়াসিলা, আর ওখানে গিয়ে আপনার ওসিলাদের কিছু চাইবো। মাই ইয়াসকুনু মাআকা, আপনার সাথে সেখানে গোপন ঘরে কে থাকবে? আর বড় করে কন্যা সুবহানাল্লাহ। গোপন ঘরে কে থাকবে? আমার নবী বলেন এক নম্বর থাকবে যে আমার নবীর দুনিয়াতে আইসাই যে আমার নবীর থুতু মুবারক প্রথম খেয়েছে।
যে দুনিয়াতে এসে যে সর্বপ্রথম আমার নবীর চেহারা মুবারক দেখেছে, দুনিয়াতে এসে যিনি আমার নবীকে প্রথম ডাক দিয়েছে, এক নম্বরে থাকবে আমার আলী মুর্তজা, দুই নম্বরে থাকবে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিন নম্বরে থাকবে ইমামে আলী মুকাম ইমামে হাসান মুজতবা, চার নম্বরে থাকবে ইমামে আলী মুকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কন্যা সুবহানাল্লাহ। হাদিস তিনটা বললাম, কয়টা বললাম? এগুলো সুর দিলে আমার এক ঘন্টা জায়গা আর কি। তো ভাবলাম যে সুর দিয়া এই এত সময় ইয়া করে লাভ না, কিছু টপিক দিয়া যায় যেগুলো কাজে লাগবে। কথা কোন ঠিক কিনা? আর এটা বলবো, একটু তোমার হাদিসগুলো এভাবে শিখতে হবে, বুঝতে হবে, হাদিসগুলো বুঝতে হবে ক্লাসের মতো। সুর একটা টান দিমু, সুরের ভুবনে হারিয়ে যাইবা, সকালবেলা ওয়াজ ভুলে যাইবা। এইরকম ওয়াজ শুনে আমরা হৃদয়কে তাজা করতে পারবো না। ওয়াজ শুনতে হবে, ওয়াজকে ধারণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওয়াজ ধারণ না করলে আপনি প্রেম পাবেন না। তিনটা হাদিস বললাম, আরেকটা হাদিস বলি। আরেকটা হাদিস হলো, এই যে সিরাজ রহমতুল্লাহ রোজার বরাবর উপর একটা গম্বুজ আছে না নাই? কথা কয় না, ছায়া দেখেন না, আছে না নাই? আছে কিনা বলেন না? আছে। রাসূল বলেন আরশে আজিমের উপর একটা গম্বুজ আছে। আপনাদের সুবহানাল্লাহর আওয়াজ বুঝতেছি যে আপনার মনে এত গভীর ওয়াজটা বুঝতে পারতেছেন না। আমি তো অনেক ভিতরে ঢুকছি। এখন যদি আপনি আমাকে ইউটিউব দিয়ে যাচাই করবেন এখন চলবে না। আমাকে এখন আপনারা আপনাদের ভিতরে আমি ঢুকছি, আপনারা এখন প্রেম সাগরে ডুবেন, দেখবেন পাঞ্জাতন দূরে না, আপনার মনের মণিকোঠায়। ঠিক কিনা বলেন? আপনাকে ভিতরে ওয়াজ ঢুকাতে হবে। আমি বলছিলাম আরশে আজিমের বরাবর কি আছে? কুব্বা, কুব্বা, গম্বুজ। কয় কয় কুব্বা তো তাহতাল আরশ, আরশে আজিমের গম্বুজের নিচে পাঁচজন লোক থাকবে, আর সব থাকবে গম্বুজের বাইরে। সব থাকবে গম্বুজের, আর এটার ভিতরে ওই গম্বুজের বরাবর পাঁচজন। রসুল বলেন এক নম্বর আনা, হাদিসের ভাষা হলো আনা। এক নম্বর আমার নবী বলেন এক নম্বর থাকবো আমি, দুই নম্বর থাকবে আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নম্বর থাকবে হযরতে ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, চার নম্বর থাকবে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু, পাঁচ নম্বর থাকবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা কি বলে পাক পাঞ্জাতন।
পাক পাঞ্জাতন বুঝছেন তো? পাঁচটা পবিত্র দেহ মুবারক। এখন বলবেন হুজুর ইমামে আলী মুকাম এরা আবার পবিত্র কেমনে? মা ফাতেমা পবিত্র কিভাবে? মৌলা আলী মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কিভাবে? ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কিভাবে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কিভাবে? আমি বলি না, সূরা আহজাবের মধ্যে আল্লাহ বলেন,
ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
মোল্লার কথা না আল্লাহর কথা? ওই মোল্লারা সাবধান, আহলে বায়াতের বিরুদ্ধে কথা বলবা, খাল কাটটা কুমিরে কুমির ঢুইকা অল বডি নাস্তানাবুদ করে দিবে। কথা বলেন ঠিক না বেঠে? আস্তে আপনারা বলুন, দলিলের বাইরে কি কোনো কথা হয়েছে? দলিলের বাইরে কোনো কথা হয়েছে? ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। এই আয়াত দ্বারা পাঁচজনকে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই পাঁচজনই হলো আহলে বায়াতের অন্যতম সদস্য। আল্লাহ বলছেন নিশ্চয় আল্লাহ চায় আহলে বায়াতকে পবিত্র রাখতে। যাদেরকে পবিত্র রাখার দায়িত্ব একজনের কাছে, জবান খুলে কোন তিনি কে? আল্লাহ। তো এই জন্য পাক পাঞ্জাতন আমরা বলি, আমরা নিজেরা বলি না, দলিলে যা আছে আমরা তাই বলি। মানলে মুমিন, না মানলে কমিন। এর মধ্যে এই যে দেখেন আমি শুরু করছি কিন্তু পাক পাঞ্জাতন দিয়ে, ওয়াজ বোঝার চেষ্টা করবেন। কেন শুরু করছি? যেই দরজায় না গেলে, আরে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলার দরজায় না গেলে আপনি তো ওলি হবেন তো দূর, পরের সাবজেক্ট, আপনি বান্দাই থাকবেন না। আপনি তো বান্দা থেকে তো আপনি বন্ধু হবেন। আগে হয় বান্দা, এরপরে হয় বন্ধু। খাঁটি বান্দা হতে হবে, এরপরে বন্ধু।